আসসালামু আলাইকুম গাইস, আমি শিহাব বলছি। আমাদের Panku Binodon পেজের একটি শুটিং আছে, ওখানে যাচ্ছি। জাহিদের বাসায় মেকআপ করানো হচ্ছে সবাইকে, তো আমরা ওখানে এখন যাচ্ছি। তো গাইজ, এই যে এই রুমের ভিতরে আমাদের পেজে সবাই আছে। এই যে সাকিবকে জাহিদ মেকআপ করায় দিচ্ছে। আর এই যে হ্যাঁ সাকিব, কিছু কথা বলো পেজের।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর উদ্দেশ্যে সাজাগোজা করা হচ্ছে,
আর এই যে আমাদের রিপন সাহেব, এই যে পরিচিত মুখ, এই যে পেজের ভিতরে একটু কাজ করছে। আর আমাদের মাঝখানে এই যে পারভেজ মোশাররফ, সে এখন হলো পারভেজ এখন এই যে কন্টেন্ট পড়িচ্ছে, কন্টেন্টটা পড়া হলে আমাদের ভিডিওতে চলে যাব। আর এই যে সাকিবকে মেকআপ করানো কমপ্লিট হলে আমরা ভিডিওতে চলে যাব। জাহিদ, মেকআপ করানো কেমন ফিল হচ্ছে?
ভালো ফিল হচ্ছে। লিজে বিয়ে করে বয়ে গিয়ে মেকআপ করতে পারলে আমার মজা লাগতো। যাই হোক, সাকিব এখন আমার পরিবার এটাই। সাকিবের আজকে ভূতের গল্প হচ্ছে, তাই সাকিবকে ভূত সাজাচ্ছি। তো কেমন সাজানো হচ্ছে আপনারা কমেন্ট করে বলবেন প্লিজ। তো গাইস, সাকিবকে সাজানো শেষ। সাকিবকে নিয়ে আজকে ভূতের রোল করব। এখন আমরা ভিডিওতে চলে যাব। সাকিব একটু ড্যান্স হবে।
তো গাইজ, আমাদের সবাই মেকআপ শেষ। এই যে আমরা ভিডিওর জন্য ভিডিওর উদ্দেশ্যে বের হয়েছি, এখন যাচ্ছি আমাদের ভিডিও স্পটে। সবাইকে তো আমরা ভিডিওর উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের এই যে সবার মেকআপ কমপ্লিট, আমরা ভিডিও স্পটে যাব। সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ফলো দিন, দিয়ে আমাদের সাথে থাকুন। নতুন নেট
দেশের বাইরে থেকে পড়াশুনো করে এসেছে, এখন ঘুরতে নিয়ে যাবে আমাদেরকে বন জঙ্গলে।
মোর পেন তো ভালোই লাগছে ভাইয়া, সেই স্টাইল।
হেয়ার স্টাইল আর স্টাইল
চায়নার থেকে এসেছে একটা নারী, নারী এসে তাদের এই নারীকে খেয়ে দিয়েছে, তারপরে হয়ে গেছে ভূত।
মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে গো।
ও মা গেল।